বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা ইউরোপের একটা দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা আগ্রহী আছেন, কিন্তু সমস্যা হলো কোনো এজেন্সি ইউরোপের ভিসার জন্য 100% গ্যারান্টি দিতে চায় না। এই জন্য অনেকে ইউরোপে যেতে ভয় পায়, কারণ ইউরোপে যাওয়ার জন্য এজেন্সিতে ফাইল জমা দিলে 7 থেকে 8 মাস যাওয়ার পর যখন এম্বাসিতে দাঁড়ায় বা এম্বাসি ফেস করা হয় তখন ভিসা রিজেক্ট হয় কিংবা এম্বাসি ভিসা দেয় না। এতে যারা ইউরোপে যেতে চায় তাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। তবে যারা এই ধরনের সমস্যার কারণে ইউরোপে যেতে চান না তাদের জন্য আজকে আমি একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। আমরা বর্তমানে ইউরোপে একটি দেশের জন্য 100% ভিসার গ্যারান্টি দিচ্ছি। যারা ইউরোপ যাওয়ার জন্য আগ্রহী আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই সকল বিষয় সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। যারা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যাওয়ার জন্য আগ্রহী আছেন বা অপেক্ষা করছেন তারা চাইলে মাল্টা যেতে পারেন। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং আমরা মাল্টা দেশটির ভিসা নিয়ে কাজ করছি। যারা মাল্টা যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাদের মাধ্যমে মাল্টায় যান তাহলে কি কি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয় নিয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। আজকে আমরা যে দেশটির 100% ভিসার গ্যারান্টি দিচ্ছি সেই দেশটির নাম হলো গ্রিক সাইপ্রাস। প্রথমে কোম্পানির সাথে একটি ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে যদি আপনি সিলেক্ট হন তারপরেই আপনার ফাইল জমা নেওয়া হবে। ইন্টারভিউর জন্য আপনার কাছ থেকে কোনো ফি জমা নেওয়া হবে না। আর যারা ইন্টারভিউতে সিলেক্ট হবেন তাদেরকে 100% ভিসার নিশ্চয়তা দেওয়া হবে। আর যারা সিলেক্ট হবেন না তাদের ফাইল এবং টাকা জমা নেওয়া হবে না। সাইপ্রাস দেশটির 100% ভিসার জন্য এজেন্সিতে আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. Police clearance. আপনাদেরকে মেয়াদ সম্পূর্ণ একটি পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। 2. সিভি। আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে একটি সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার অভিজ্ঞতা অনুযায়ী সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে। 3. পাসপোর্ট। আপনাদেরকে ভ্যালিড একটা পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর থাকতে হবে এবং পাসপোর্টের দুটি খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক।
4, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 5, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি যে পদ অনুযায়ী যাবেন সেই পদ অনুযায়ী আপনাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দিতে হবে এজেন্সিতে। 6, ফটো বা ছবি। আপনাকে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি জমা দিতে হবে এবং যে ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আর আপনি যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা নিয়ে আসতে পারলে সবচেয়ে বেশি ভালো হবে এবং সেই সফট কপিটা আপনি এজেন্সিতে জমা দিয়ে দিবেন। 7, এনআইডি কপি বা জাতীয় পরিচয়পত্র। আপনার এনআইডি কপির একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 7, হেলথ ইন্স্যুরেন্স। আপনাকে হেলথ ইন্স্যুরেন্স জমা দিতে হবে এজেন্সিতে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এই ডকুমেন্টগুলোকে প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য এবং কিছুদিনের ভিতরেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। আমাদের কাছে যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে 20 জন কর্মী নেবে একটি পদের উপর ভিত্তি করে। সেই পদটি হলো ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ। এই নিয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে কর্মী নেবে। যারা ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ বা কন্টিনেন্টাল শেফের অভিজ্ঞতা আছে তারা চাইলে এই নিয়োগের মাধ্যমে এবং এই পদ অনুযায়ী গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন। এই নিয়োগে আপনারা গ্রিক সাইপ্রাসে যেতে চাইলে আপনাকে ইংরেজিতে কথা বলতে এবং লিখতে জানতে হবে। আর আপনার বয়স থাকতে হবে 20 থেকে 45 বছরের মধ্যে। আপনার বয়স যদি এর বেশি কিংবা কম হয় তাহলে এই নিয়োগের জন্য আপনি আবেদন করতে পারবেন না। তবে মনে রাখবেন, আপনার যদি ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেপের কোনো অভিজ্ঞতা না থাকে তাহলেও এই পদের জন্য আবেদন করতে পারবেন না। তাই গ্রিক সাইপ্রাসে যেতে ইচ্ছুক আছেন যেসব ভাই, তারা দ্রুত যোগাযোগ করুন কন্টিনেন্টাল শেফ হিসাবে গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য এবং আপনার ভিসার 100% গ্যারান্টি দিব আমরা। তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ কর্মী সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিক সাইপ্রাস যাওয়ার জন্য কন্টিনেন্টাল শেফ হিসাবে। গ্রিক সাইপ্রাস দেশটিতে আপনারা যদি ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে 750 ইউরো। আমরা সবাই জানি বর্তমানে 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 138.24 টাকা। 750 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 1,36,080 টাকা। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। দৈনিক 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন ডিউটি থাকবে। থাকা খাওয়া এভরিথিং ফ্রি। যাদের অভিজ্ঞতা বেশি এবং শিক্ষিত থাকবে তাদের স্যালারি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বাড়তে থাকবে।
এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর ওয়ার্ক পারমিট আসতে সময় লাগবে 3 থেকে 4 মাস। ওয়ার্ক পারমিট আসার পর কিছুদিনের ভিতরেই আপনার ই ভিসা চলে আসবে এবং ই ভিসা আসতে আপনার সময় লাগবে 20 দিন থেকে 1 মাস। ই ভিসা আসার পর আপনাকে আরও কিছু প্রসেসিং করতে হবে বিদেশে যাওয়ার জন্য। সেই প্রসেসিং করার জন্য আপনার সময় লাগবে 1 থেকে 2 মাস। এই সব কিছু মিলিয়ে গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য আপনার সর্বমোট সময় লাগবে 6 থেকে 7 মাস। এই 6 থেকে 7 মাসের মধ্যেই আপনি ভিসা পাবেন। সাইপ্রাস ভূমধ্যসাগরের একটি দ্বীপরাষ্ট্র। আমরা অনেকেই জানি সাইপ্রাস দেশটি এখন দুটি ভাগে বিভক্ত। একটি অংশ নিয়ন্ত্রণ করে তুরস্ক, যাকে তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস বলা হয়, এবং আরেকটি অংশ নিয়ন্ত্রণ করে গ্রিস, যাকে গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস বলা হয়। গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস এটি ইউরোপ মহাদেশের অন্তর্গত। আর তাই 2004 সালে 1 মে যে 10টি দেশকে ইউর পূর্ণ সদস্যপদ দেওয়া হয় তার মধ্যে সাইপ্রাস অন্যতম একটি দেশ। ইউরোপের সবচেয়ে দুর্বল ইকোনমির কয়েকটি দেশের মধ্যে সাইপ্রাস অন্যতম। এর আয়তন 9251 বর্গ কিলোমিটার। দেশটি ইউরোপীয় পর্যটকদের কাছে ভূস্বর্গ হিসাবে পরিচিত। নিকোসিয়া সাইপ্রাসের রাজধানী। সাইপ্রাস দেশটির ঠিক মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। এই রাজধানী নিকোসিয়াও এখন দুটি ভাগে বিভক্ত। একটি অংশ নিয়ন্ত্রণ করে তুরস্ক এবং অন্য আরেকটি অংশ নিয়ন্ত্রণ করে গ্রিস। যারা সৌন্দর্যময় কিংবা দর্শনীয় বিভিন্ন স্থান দেখতে চান তারা চাইলে সাইপ্রাসে যেতে পারেন এবং সাইপ্রাসে যাওয়ার জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন গ্রিক সাইপ্রাস সম্পর্কে জানতে পারে এবং কোন পদে এবং কোন দেশের জন্য ইউরোপিয়ান ভিসা 100% গ্যারান্টি দিচ্ছি সেটা যেন সেও জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।